হয় জিতব না হয় শিখব, দুটাতেই লাভ। এই প্ল্যাটফর্মে সবাই অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে কাজ করতে এসেছে, আমিও তার ব্যতিক্রম নই। জিততে যদি নাও পারি অনেক কিছু শিখতে পারবো, এটাই আলহামদুলিল্লাহ। তবে আমার আপু ভাইয়ারা পাশে থাকলে, আল্লাহ সহায় হলে ইনশাল্লাহ জিতবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমে আমিও ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি ভালো লাগবে ভিডিওটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, লাইক, কমেন্ট ও ফলো দিয়ে বোনটার পাশে থাকবেন। যাই হোক, শুরুতে যে কথাটা বলছিলাম, হয় জিতবো না হয় শিখবো। আমরা যদি সবাই সবার পাশে থাকি ইনশাল্লাহ আমরা একদিন জিতবই। একে অপরের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবো, গঠনমূলক একটা কমেন্ট করব, লাইক করব এবং ভিডিওটি শেয়ার করে দিব। শেয়ার করতে সমস্যা কোথায়? সেখানে তো আবার টাকাও লাগছে না, কষ্টও হচ্ছে না। আমার একটা শেয়ারের জন্য আপনার যদি উপকার হয় তাহলে আমার সমস্যা কোথায় শেয়ার করে দিতে? এমনভাবে সবাই যদি সবার মনে হিংসা না পুষে, সবাই যদি সবার পাশে দাঁড়ায়, ইনশাল্লাহ একদিন আমরা সফল হব। আমি দেখেছি অনেক কন্টেন্ট ক্রিয়েটর আপু ভাইয়াদের ভিডিওতে পাঁচটা সাতটা দশটা করে অনেকে শেয়ার দিয়েছে, তো তারা তো সফল হয়েইছে। কিন্তু যারা সফল হয়নি বা চেষ্টা করতেছি তাদের ভিডিওতে আমরা শেয়ার করি, তাহলে তাদের উপকার হবে, তারা একটু সামনের দিকে এগোতে পারবে, এটাই তো। কিন্তু আমরা তা না করে তেলি মাথাতেই তেল দিতে যাচ্ছি, তাহলে লাভ কী হলো? যাদের একটু সমস্যা তাদের দিকে আমরা একটু ফিরে তাকাই। যারা ছোট ছোট ইউজার, যারা কেবল শুরু করেছে তাদেরকে একটু উৎসাহ দিই। একটা শেয়ার করলে ভিডিওটি অনেক মানুষের কাছে পৌঁছাবে, তাদের ভালো লাগবে, কাজ করার উৎসাহ বাড়বে। তাই প্লিজ সবাই সবার ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট করবেন, সাথে সবার ভিডিওটি শেয়ার করে দেবেন। এখন অনেক আপু ভাইয়া এসে বলবে ভিডিওটি শেয়ার করার মতো সুন্দর না হলেও শেয়ার করতে হবে। আমার মতে আমি বলবো হ্যাঁ ভাইয়া আপু, ছোট ছোট ইউজাররা তো এভাবেই বড় হবে। কেউ একজন ভিডিওটি শেয়ার করলে ভিডিওটি অনেক মানুষের কাছে পৌঁছে যাবে, তাই কিছু মানুষ ভিডিওটি দেখবে, কিছু ফলোয়ার আসবে, এটাই তো লাভ। এভাবেই তো ছোট থেকে বড় হওয়া যাবে, তাই না? তাই প্লিজ বড় বড় ইউজারদের কাছে একটাই অনুরোধ, আমাদের মতো ছোট ছোট ইউজারদের পাশে থাকবেন, আমাদের ভালোবাসবেন, সাপোর্ট করবেন। সবাই যখন আমাদেরকে সাপোর্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তখন আমাদের কাজের উৎসাহটা বাড়বে, সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহ জাগবে। যাই হোক, আমি অনেকটাই বকবক করে ফেলেছি। এখন আমি রান্নাবান্নাতে ফিরে আসি। আমি আজকে গরুর মাংস রান্না করলাম আর মূলা আর বেগুন ভাজা করেছি। আমি যেহেতু প্রেশার কুকারে ভাত রান্না করি, ভাতটা আমি আগেই বসিয়ে দিয়েছি চুলাতে, দিয়ে আমি ভাজিটা কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিক দিয়ে আমি গরুর মাংসটাও প্রেশার কুকারে রান্না করবো, তাই আগে ভাতটাই বসিয়ে দিয়েছি। ভাতটা নামিয়ে নিয়ে আমি ভাজিটা বসিয়ে দিয়েছি, আর এদিক দিয়ে মাংসটা সুন্দরভাবে সব মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি, নিয়ে একটু রেস্টে রেখে দিয়েছি। এভাবে মাংস মাখিয়ে একটু সময় রেস্টে রাখলে মাংসটা খেতে খুবই সুস্বাদু হয়। আজকের মাংসটা আমি নতুন আলু দিয়ে একটু ঝোল করে রান্না করেছি। ঝোল করে রান্না করেছি এই কারণে যাতে পরবর্তীতে রুটি দিয়ে খাওয়া হয় তার জন্যে। এটা তো সবাই জানে, রুটি দিয়ে মাংসের ঝোল দিয়ে খেতে খুবই মজা হয়। দুপুরবেলা রান্নাবান্না করে খাওয়া দাওয়া শেষ, এর মধ্যে আমি আর ক্যামেরা অন করিনি। এখন আমি রাতের বেলা চলে এসেছি, কিছু রুটি বানিয়ে নিয়েছি আর সাথে মাংস গরম করে নিচ্ছি, রুটি মাংস খাওয়া হবে। আমি মাংসটা ভালোভাবে গরম করে নিব, নিয়ে রুটি খাওয়ার জন্য মাংসটা আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এটা আমার ছেলের জন্যে বাটিতে তুলে দিচ্ছি। ও যেহেতু এখন খাবে, ওকে গরম গরম তুলে দিই, ও ওর মতো খেয়ে নেবে। আমার ছেলেকে একটু খাবার দাবার সুন্দরভাবে পরিবেশন করে দিলে, একটু পরিপাটি করে দিলে ও খুবই পছন্দ করে বা ও খুবই খুশি হয়। তার জন্যে একটু চেষ্টা করি ওকে একটু পরিপাটি বা একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়ার জন্যে। আমার পরিবারের সবার মাংসর মধ্যেকার আলুটা এত বেশি পছন্দ কি আর বলবো। দেখা যায় যে মাংসটা পড়েই আছে অথচ আলুই শেষ। কখনো কখনো তো দেখা যায় যে মাংস আর আলু সমান সমানই রান্না করতে হয়, তবুও দেখবো যে মাংস আছে কিন্তু আলুই পাওয়া যাচ্ছে না, এই অবস্থা। এমন আলু পছন্দ করেন কে কে আছেন অবশ্যই তাদেরকে দেখতে চাই। অনেকটাই যেহেতু শীত পড়ে গেছে, রাতের বেলা গরম গরম রুটির সাথে মাংস গরম করে নিয়েছি। এটা খেতে দারুণ মজা ছিল, আমরা মজা করে খেয়েছি। আমার ভিডিওটির কোনো অংশ আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও ফলো দিয়ে এই বোনটার পাশে থাকবেন। অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবার জন্য দোয়া রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও নিরাপদে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবাই যেন ভালো থাকি। আল্লাহ হাফেজ।